প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে যা আসে তাই ইউ ডিসকাস এভরিথিং এই প্যান্ডোরার বন্ধ করতে পারবেন তো শেষ পর্যন্ত এই যে ধর্ম নিরপেক্ষতার কথা বলছিলাম এখানে এসে আবার শুনলাম বহুত্ব ডক্টর ইউনুস একবারও রাজনীতি নিয়ে সংস্কার দিয়ে রাজনৈতিক দলগুলোর বৈঠক ডাকেনি এইখানেও আমি যে বিতর্কটা দেখতে পাচ্ছি আমি এখন লড়াই করব কি করব না সেটা সম্পর্কে আমি খুব নিশ্চিত সামগ্রিক বিষয়টা এরকম হয়েছে যে আমি মনে করি যে একটা প্যান্ডোরার বাক্স খুলে দিয়েছে আমি জানি না কারণ শেষ পর্যন্ত ডক্টর যেরকম করে বলছেন তাতে উনি কনফিডেন্ট নন যে উনি এটা বন্ধ করতে পারবেন সেই হিসেবে আমি বলছি যে আমরা যত বিষয় নিয়ে বিতর্ক করছি সেগুলো চলতে থাকুক এবং সেরকম করে কোনো কোনো ক্ষেত্রে আমি যদি বলি যে এটাকে এই জায়গাতেই রেখে দেন এই যে ধর্ম নিরপেক্ষতার কথা বলছিলাম এখানে এসে আবার শুনলাম বহুত্ববাদ খুবই একটা মজা হয়েছে ডক্টর ইউনুস এ পর্যন্ত বোধ হয় চারবার সবগুলো দলকে ডেকেছিলেন বিভিন্ন ইস্যুতে আমি আবার বলি আমি প্রত্যেকবার বলি আমি এটা বলতেই থাকবো ডক্টর ইউনুস একবারও রাজনীতি নিয়ে সংস্কার দিয়ে রাজনৈতিক দলগুলোর বৈঠক ডাকেননি উনি ডেকেছেন ইস্যু নিয়ে এখন ইস্যু আপনি যাই দেন আপনাকে নদীর রচনা লিখতে বলেছে আপনি নদীর পাড়ে গিয়ে দেখেন গরু হেঁটে যাচ্ছে তো গরুর ওপরে লিখে দিলেন একটা রচনা আমরা তো তাই করি আমাদের খুব প্রতিষ্ঠিত বড় বড় নেতা বক্তারও অপ্রাসঙ্গিক কথা বলেন বহু জায়গাতে আমাদের বহুত্ববাদের আলোচনা তার সামনে চলে এলো এবং কয়েকজন মিলে বললেন যে আল্লাহ এক অদ্বিতীয় বৌত্ববাদ কিভাবে আসবে এই দেশের মধ্যে কেউই কিছু বলে না আমি উঠে বললাম যে ভাই বহুত্ববাদ তো আল্লাহ এক না বেশি নয় বহুতবাদের একটা ব্যাখ্যা বললাম যদি ধরেন বহুত্ববাদের ব্যাখ্যাও কিন্তু এক এক বেশি এক এক রকম বাট কমন একটা বিষয় আছে আপনি যখন ডেমোক্রেসি আলোচনা করছেন তখন বহুত্ববাদ মানে হচ্ছে মত যত রকম থাক এগুলোর অ্যাকোমোডেশন থাকতে হবে ওই যে বলে না আমি আপনার সাথে একমত তা হতে পারি কিন্তু এই ভিন্ন মতকে ধারণ করা সেটা যাতে বলতে পারে তার জন্যে আপনাকে লড়াই করতে হবে এটা হলো বহুতবাদ সেই অর্থে আই ওয়াজ ভেরি হ্যাপি যে এটা আমি যখন তাদেরকে বলেছি বা ওই সভার মধ্যে বললাম তখন কেউ আমার প্রতিবাদ করেননি কিন্তু পরে আবার দেখলাম বেশ বড় সড়ো দল একটা তারা বললো তারা বহুতবাদে বিশ্বাস করে না এটা নিষ্পত্তি হবে কীরকম করে বহুত্ববাদ থাকবে কি থাকবে না ধরের কথার কথা বলছি বিএনপি বলল না বহুত্ববাদ ঠিক আছে আর এখন সোভিয়েত ইউনিয়নের পতনের পরে তো আমেরিকার প্রতিদ্বন্দ্বী কেউ হয়নি আওয়ামী লীগ তো নাই এখন বিএনপি একক একদম একক নাই একক মানবো কেন আমিও তো আছি দাঁড়িয়ে গেছি না আলাদা করে কথা তো বলছি তো সেরকম করে বলছি আপনার ধরেন কেউ বললেন না বহুতত চলবে না কিভাবে সিদ্ধান্ত হবে আমি আপনাদের ভাববার জন্য বলছি কিভাবে সিদ্ধান্ত হবে আপনি কিন্তু স্ট্রেট বলতে পারেন কারণ সত্যের কোন বিকল্প নেই আর সূর্য পৃথিবীর চতুর্দিকে ঘোরে না পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘোরে সেই নিহিত আমি फटाफटই করে সিদ্ধান্ত করতে পারবেন না এটা যা সত্য তাই সত্য এটার কিন্তু কোনো বিকল্প নেই আকৌ এই সত্য প্রতিষ্ঠিত করতে গিয়ে আমাকে জীবন দিয়ে দিয়েছেন সেটা বেকাম সেটা ভিন্ন কথা এইখানেও এই বিতর্ক প্রতিষ্ঠার জন্য আমি জানি না জানটারও দিয়ে দিতে পারে কেউ কেউ মাঝে মাঝে ভয় হয় এই মূলনীতি বলেন যা বলেন এই সমস্ত বিতর্ক সংসদ পার হয়ে যদি বায়তুল মকর আমার রাজপথে চলে আসে তখন নিষ্পত্তি কিভাবে হবে এরকম একটা ক্রাইসিসের সামনে আমরা আছি এবং এই ক্রাইসিসের সামনে দাঁড়িয়েই মাঝে মাঝে ভাবি খুব জোর চোর করে কথা বলি যা যুক্তিটা বলি অন্যদের বুঝতে বলি এবং বলি আপনি পাল্টা যুক্তি বলেন এখন পর্যন্ত আমাদের দেশে বলি আমার শব্দটা খুব পছন্দ তাই জিনিস আমি বললাম আপনি বললেন পরস্পর পরস্পরে কথা শুনলাম ভাবতে চেষ্টা করলাম মধ্যস্থতাকারী কেউ থাকলে থাকলেন যদিও আমাদের দেশে কেউ মধ্যস্থাকারী নাই আমাদের দেশের সবচেয়ে বড় নেতাও মাটিতে মিশে গেছে আমাদের দেশে মাটি থেকে লোক আবার অনেক বড় নেতা হয়ে যাচ্ছেন এগুলো আছেই সব দেশেই থাকে আমাদের এখানেও আছে ওরকম করে কেউ মানে ফাদার ফিগার আমাদের দেশে নাই একটু একটু হচ্ছে না হয়তো উনি কীভাবে ঈদযাত্রা ভালো করা যায় সেটা তো হয়তো জাদু দেখাচ্ছেন কিন্তু এই রাজনৈতিক বিতর্কে কি জাদু দেখাবেন এটা তো জানি না জানি না বলে এইখানে বিষয়টা Au bénédicateur, parle